নমস্কার বন্ধুরা, Maya Easy Trick সকলকে welcome. আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একদম সরাসরি তোমাদেরকে পুরো ব্লাউজটা রেডি করা নিয়ে চলে এসেছি। আর এই ব্লাউজটা হচ্ছে আমার কাছে খুব একটা স্পেশাল ব্লাউজ, কারণ এটা হচ্ছে ব্রাইডের ব্লাউজ। আর এটা আমি বানিয়েছি একদিনের মধ্যে, কারণ এটা খুবই আর্জেন্ট ছিল। ব্রাইডের বিয়ের এক দুদিন আগে এটা বানাতে দিয়েছে, আর একদিনের মধ্যেই তাকে কিন্তু এটা ডেলিভারি দিতে হতো। আর খুব মানে রেয়ার এরকম দেখা যায়, সে উপস্থিত থাকতে পারেনি, তার কোনো একটা আত্মীয় মাধ্যমে আমাকে পাঠিয়েছিল, আর শুধুমাত্র তার একটা মাপ আন্দাজ করে আমাকে দিয়ে দিয়েছিল। এটা থার্টি টু সাইজের ব্লাউজ। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানাবে ব্লাউজটা কেমন হয়েছে। তো ব্লাউজের কালারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, রানি কালারের মধ্যে, সানলাইটের আলোতে এরকম একটু কালারটা এদিক ওদিক লাগছে, তার উপর আবার ফোনের মধ্যে। তো ব্লাউজের খাপগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিংটা এসছে। তো ওই পুরো একদম দাগে দাগে কিন্তু ঠিকঠাক হুক ঘরগুলো পড়েছে। তো তোমরাই অবশ্যই বলতে পারবে যে ব্লাউজটা কেমন হয়েছে, আর নিজের প্রশংসা নিজে কীভাবে করি। তো তোমরা যারা আমার কাছে ব্লাউজ বানাতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমার আশেপাশে যারা আছো আর কি, তো তারা আমার সাথে, বা যারা একটু দূরে থাকো তো আমার সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারো। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। নতুন নতুন আরও অনেক ভিডিও আমি তোমাদেরকে আপলোড করব, তো তোমরাদের আশা করি ভালো লাগবে। আর ব্যাকপিটটা দেখো তোমরা, গোল গলার মধ্যে হয়েছে, আর ফিতে দেওয়া, আর লটকনগুলো ছোট্ট ছোট্ট বেশ সুন্দর হয়েছে। যাই হোক, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে রাখবে। আর ইউটিউবে আমি সমস্ত ডিটেলসে ব্লাউজের কাটিং, স্টিচিং সবটা বুঝিয়ে দেবো আস্তে আস্তে। তো চ্যানেলটা তার জন্য সাবস্ক্রাইব করতে হবে। তো এইরকম আরও নতুন নতুন ব্লাউজ কাটিংয়ের ভিডিও নিয়ে বা বিভিন্ন রকম ড্রেস নিয়ে আমি আসবো, কাটিং করে তোমাদেরকে দেখাবো, বুঝিয়ে দেবো। আর তোমরা শুধু একটু পাশে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবে।
টয়লেট নেই।
তো ভিডিওতে দেখা হচ্ছে তখন, বাই বাই, সবাই ভালো থাকবে। আর পরে অন্য একটা ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।